তো এটা দেখতে পাচ্ছ গোলমরিচের গাছ। তো এই যে প্রথমে গোলমরিচটা হয়, মানে এরকম লাল টাইপের ফল হয়। তা
আমি যে রুমে থাকি সেই রুমটা আমি আজকে তোমাদেরকে দেখাবো। এই রুমে যারা আগে থেকে থাকে তারা গোলমরিচ কতটা জড়ো করেছে সেটা আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি।
রান্নাঘরের যে এরিয়াটা সেটাই টালি দিয়ে ছেয়ে দিয়েছে।
এখানে কিন্তু ভাই সব বাড়িতে নারকোল গাছ পাবেই, আর মানে নারকোল পড়ে পড়ে গাছ হয়ে যাচ্ছে, তবু নারকোল খাওয়ার কেউ লোক নেই গো। হ্যালো গাইস, আশা করছি তোমরা সব অনেক ভালো আছো। তো আজকে আমি এই ভিডিওর মধ্যে যেটা দেখাতে চলেছি সেটা হচ্ছে আমি যে রুমে থাকি সেই রুমটা আমি আজকে তোমাদেরকে দেখাবো। তো আমার পিছনে যে রুমটা দেখতে পাচ্ছ এই রুমে আমি থাকি। তো ভালো করে তোমাদেরকে এই রুমটা আমি একটু দেখাই।
আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, রুম বলাটা ভুল হচ্ছে আমার কাছে। এটা একটা বাড়ি করা আছে, আর এই বাড়ির মধ্যে 5টা রুম আছে, বাথরুম আছে, রান্নাঘর আছে। তো এই বাড়ির ভেতরটা কিন্তু আমি তোমাদেরকে অবশ্যই দেখাবো। এখানে দুটো ক্যাঁটাল আছে, যে রুম মালিক সে ক্যাঁটাল নিয়ে যায় না কো। এখানেও ওপরে ক্যাঁটাল আছে। আর এই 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 গাছটা হচ্ছে গোলমরিচের গাছ। তো এটা তোমাদের একটু কাছ থেকে দেখাই। তো এটা দেখতে পাচ্ছ গোলমরিচের গাছ, গোলমরিচের পাতা এরকম টাইপের হয়, নিচে পড়ে থাকে। তো আমি দেখাই তোমাদেরকে, এখানে একটা পড়ে আছে। তো এই যে প্রথমে গোলমরিচটা হয়, মানে এরকম লাল টাইপের ফল হয়, তারপরে এটা শুকনোর পরে কালো হয়ে যায়। তো এইখানে একটা গোলমরিচ, পাকা গোলমরিচ পড়ে আছে, এই যে দেখতে পাচ্ছ গোলমরিচ, ফলটা পাকার পরে তারপরে এরকম কালো হয়। তো এই গাছ থেকে যখন পেকে যায় তখন এখানে নিচেতে পড়ে যায়। এই হচ্ছে গোলমরিচ, আর এই হচ্ছে গোলমরিচের গাছ। আমি তোমাদেরকে রুমটা দেখাই। তো এই হচ্ছে রুম, আমি এই রুমের মধ্যে থাকি। রুমের ভেতরটাও তোমাদেরকে আমি দেখাবো। তো চলো এবার রুমের দিকে যাওয়া যাক। রুমের এই হচ্ছে সিঁড়ি, এই গেট, এইদিকে একটা রুম আছে, এদিকে একটা রুম আছে। আর এটা হচ্ছে ডাইনিং, এটা একটা রুম, এখানেও একটা রুম, এই একটা রুম। বাইরে থেকে যেটা দেখলাম ওই রুমটা, এটা দরজা, এটা সিঁড়িঘর। তো চলো এবার রান্নাঘরের দিকে যাচ্ছি। রান্নাঘরটা তোমাদেরকে একটু দেখাই। তো রান্নাঘরটা দেখে যেটা মনে হচ্ছে বা আমার যেটা মনে হয়েছিল, একটা যে রুমগুলো দেখালাম সেই রুমগুলোর থেকে রান্নাঘরটা বড়। তো এই হচ্ছে রান্নাঘরের সিস্টেম। আর এই যে সামনে দেখতে পাচ্ছ কাকা আমাদের জন্য রান্না করছে ফুলকপি আলুর তরকারি। আর এখানে উনুনও করা আছে, সেই উনুনটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই যে এখানে হচ্ছে, এইটা হচ্ছে উনুন। তো উনুন করা আছে, উনুনের সিস্টেমটা দেখো কতটা সুন্দর। তো এইটাকে অনেকটা মোটা করে ঢালাই করা হয়েছে, ঢালাই করে তারপরে এই উনুনটাকে করা হয়েছে। এখানে দুটো উনুন রাখা আছে। তো দুটো উনুন আমি দেখালাম না, একটাই দেখালাম। তো দেখতে পাচ্ছ কতটা মোটা ঢালাই করে তারপরে উনুনটাকে করা হয়েছে।
রান্নাঘর থেকে বাইরে বেরোনোর জন্য এখানে দরজার মতো একটা করা আছে, দেখতে পাচ্ছ। তো এইখান থেকে বাইরে বেরোনোর জন্য এটা করা হয়েছে এই দরজাটা। তো বাইরে দেখতে পাচ্ছ এখানেও গাছপালা লাগানো আছে। এটা হচ্ছে রান্নাঘর, আর এইদিকে বাইরে দেখছো গাছপালা লাগানো আছে। আর সামনে যে রুমটা দেখছো এখানে কাঠ ফাট রাখার জন্য এই রুমটাকে করা হয়েছে। তো এই হলো বাইরে তোমাদের রান্নাঘরটা দেখালাম। তো এবার এই রান্নাঘরের পাশে একটা রুম আছে, সেটাও তোমাদেরকে দেখাবো। তবে তার আগে এইটার ব্যাপারে একটু বলে দিই তোমাকে। তো এই বস্তাটা রাখার কারণ হচ্ছে এই বস্তার মধ্যে প্লাস্টিক রাখা হয়, যত রকমের প্লাস্টিক আছে সব এই প্লাস্টিক এই বস্তার মধ্যে রাখা হয়। আর যত সবজি কেচড়া আছে সব এই থলির মধ্যে ফেলা হয়। এই বস্তা রাখার কারণ হচ্ছে এখানে বাইরে প্লাস্টিক ফেলার আইন নেই কো, তো সেই জন্যে এই রুমের মধ্যেই বা বাইরে জ্বালিয়ে দেওয়া হয়। তো চলো এবার রুমের মানে রান্নাঘরের পাশেই একটা রুম আছে ছোট্ট করা, সেটাও তোমাদেরকে দেখাই। তো এটা হচ্ছে ছোট্ট একটা রুম করা আছে, এখানে লাইট না থাকার কারণে তো রুমটা আমি দেখাতে পারলাম না তোমাদেরকে। তো এখানে দেখতে পাচ্ছ অনেক নারকেল জমা করে রাখা আছে, নারকেল খাওয়ার মতো কেউ লোক নেই গো, তো আমাদেরও কেউ খায়নি গো। এটা হচ্ছে বাড়ির পিছনের গেট একদম, তো এটা দিয়ে বাড়ির পিছু দিক দিয়ে বেরোনো যায়। তো এই বাইরেও দেখতে পাচ্ছ গাছপালা লাগানো আছে, আর এখানেও দুটো বাথরুম করা আছে। তো এইখানের ভিউটাও দেখতে পাচ্ছ খুবই সুন্দর, পেছনেও অনেকটা জায়গা আছে। আর কাপড় দিয়ে যেটা ঘেরা আছে, এর পাশে একটা পোলট্রির ফার্ম আছে, তো সেই জন্যে কাপড় দিয়ে ঘিরে রেখেছে। তো এই হচ্ছে বাইরের।
তো চলো এবার ছাদে যাওয়া যাক। তো আমি এখন চলে এসেছি ছাদে। রান্নাঘরের সিস্টেমটা যেরকম করেছে, এটা কিন্তু ঢালাই করেনি গো। রান্নাঘরের যে এরিয়াটা সেটা এই টালি দিয়ে ছেয়ে দিয়েছে। টালিতে ছাওয়ার কারণটা হচ্ছে এখানে কাঠেও রান্না করে, গ্যাসেও রান্না করে, তো সেই উদ্দেশ্যেই মনে হয় এই টালি দিয়ে ছাওয়া। এখানে জাস্ট ভিউটা তোমাদের একটু দেখাই। গোলমরিচের গাছটা দেখতে পাচ্ছ, এই নিচে থেকে একদম লতা পাতার মতো উঠেছে ওপর দিকে, আম গাছকে জড়িয়ে ধরে উঠেছে ওপরে। এখানে কিন্তু ভাই সব বাড়িতে নারকেল গাছ পাবেই, আর মানে নারকোল পড়ে পড়ে গাছ হয়ে যাচ্ছে, তবু নারকোল খাওয়ার কেউ লোক নেই গো। তো এতই মানে চারিদিকে দেখতে পাচ্ছ, আমার সামনেই দেখতে পাচ্ছ কত নারকেল গাছ। তো এই নারকেলগুলো যখন শুকনো হয়ে পড়ে তখন নিচে পড়েই থাকে, নিচে পড়ে নিয়ে যাওয়ার কেউ লোক তো থাকেই না তো, তো নিচে পড়ে শুকিয়ে আবার গাছ হয়ে যায় ওটার মধ্যে। তো দু একটা গাছ এখানে হয়েছে, সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি।
এখানে নারকেলগুলো জাস্ট ফেলে রেখেছে, দেখতে পাচ্ছ এখানে গাছ হয়ে গেছে, এখানে প্রায় 6-7টা গাছ আছে।
তো এই রুমে যারা আগে থেকে থাকে তারা গোলমরিচ কতটা জড়ো করেছে সেটা আমি তোমাদের একটু দেখাচ্ছি।
দেখো এগুলো কিন্তু সব গোলমরিচ, এত গোলমরিচ জড়ো করেছে। এখানে যদি আমি আগে আসতাম তাহলে আরও আমি গোলমরিচ জড়ো করতাম। তো আমি অল্প কটা পেয়েছি, যেগুলো নিচে পড়েছিল সেগুলো আমি জড়ো করে অল্প কটা পেয়েছি গোলমরিচ, তো সেইগুলোই রেখে দিয়েছি।
তো গাইস আজকে আমার এই ছোট্ট ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দিও, একটা লাইক অবশ্যই করে দিও।